বৌরি করে ইয়ে করতে
ও ও তাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তারা আমি কইতে পারি।
কয়েক মাস আগে আপনাদের মাঝখানে যে ওই যে কি সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে না, ওই দুর্নীতির টাকা খায়, তারপরে মিথ্যাচার করলো, বললো যে এক সুপার পাওয়ার দেশের ইলেকশন হলো, তারপরে এক বুড়ো চলে গেল, আর এক বুড়ো আসলে ইউনূস সাহেব চলে যাবেন। আমি সেটা শুনেছিলাম, বুঝছেন। কিছুটা রাজনীতি ফাজনীতি তো আমাদের জীবনের অংশ, দেশ সুশাসন করা এটা ধর্মের অংশ। যারা ধর্ম টর্ম করে না, করে পড়ে না, ওরা বোঝে না, উল্টাপাল্টা বলে। ইসলামের নামে একটা রাজনীতি আছে, আওয়ামী লীগ প্রোডাক্ট, বউ আওয়ামী লীগ, হালা আওয়ামী লীগ, হালার হৌর আওয়ামী লীগ, হালার বাপ আওয়ামী লীগ, এই সমস্ত মাল হইল ইসলামী দলে আইসে, সুবিধাবাদ। চেহারাই তো দেখি মানে মোনাফিক মোনাফিক। তারপরে ওদের নেতা বলে আবার জাসদ টাসদ করত, হ্যান আইসে আবার ওই কি হাড়গোড় পরে টরে আসবে, ও তো বক্তৃতাও ঠিক মতো দিতে জানে না। লেখাপড়ার ভার্সাইলনেস থাকতে হবে, ডাইভার্সিটি থাকতে হবে, বস্তায় বস্তায় বই থাকতে হবে। ওই কয়েকটা আরগোর মুখস্থ করি দাড়ি টুপি লইয়া হালার এমবিবিএস ডাক্তার। হ্যাঁ, আর একটা কি জাহিদ টেক নামে শুনলাম, ওই সচিবালয় ইলেকশনের মধ্যে ঘুষ দিয়েছে। ও তো ইসলামের একটা শত্রু, কি সুন্দর সুন্দর কথা কয়, ওরে ক্ষমতা দিলেও লুটপাট করবো ওই রাশেদ খান মেননের মতো। এই সমস্ত কতগুলো প্রোডাক্ট আছে রক্তের মধ্যে বোধহয় সামান্য ভেজাল টেজাল আছে। ওই মুখস্থ বিদ্যা টিদ্যা বেশি ছিল, চান্স টান্স পাইছি আর কি। মেধা টেধা থাকলে তো গবেষণাই করতো। মেধা এক জিনিস, দর্শন এক জিনিস, স্বপ্ন দেখা এক জিনিস, আবিষ্কার এক জিনিস। আর মুখস্থ বিদ্যা করে মাস্টারি করা, ওই এমবিবিএস পাস করা, ওই কৃষি হওয়া, কৃষির এক্সটেনশন উপজেলা কৃষি অফিসার হওয়া, ওগুলো তো সব সামান্য আমলা টামলা এগুলো আর কি। সিভিল আমলা, ওই প্রসাদ আমলা একই। গবেষক কয়জন, আবিষ্কারক কয়জন, সেটা হলো আসল। তো এখন আমি যে কথাটা বলছি সেটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওই পরাশক্তির দেশে বুড়া চলে গেলে আর এক বুড়া আসলে বিপদ হয়ে যাবে, ক্ষমতায় থাকতে পারবে না। ওনার উপদেষ্টা সব ভারতীয় বংশোদ্ভূত, ওই যে কি জানি হিন্দু তো বলা যায় না, মূর্তি পূজারী, বহুত্ববাদী।
বহু দেবতার পূজারী। হিন্দু বলতে সিন্ধু উপত্যকা যারা বসবাস করে, মুসলিমও হিন্দু হতে পারে। সিন্ধু উপত্যকায় বসবাসকারীদের সিন্ধ, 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 হিন্দ আরবি শব্দের অপিনীত অবিশ্রুতি বিবর্তনের ফলে এটা হয়েছে। আপনাদেরকে বলবো, এই যে মিথ্যাচার জঘন্য অপরাধ, এই যে ইমানের ক্ষেত্রে বিশ্বাস, ইমানের প্রতি বিশ্বাসের ক্ষেত্রে যে ভেজাল, মিথ্যাচারিতা, সেটা হলো আল্লাহর সাথে বহু দেবতার অংশীদার করা, মাজার পূজা, কবর পূজা, রোজা নাই, নামাজ নাই, আখিরি মোনাজাতে অমুকের মোনাজাতে মাপ পাবে, এগুলো মুশরিক। খাস কথা, এখন আমি মরে যাব, খাস কথা বলে যাব, পরে আপনাদের কাজে লাগবে। এগুলো ধান্দাবাজ, দেখেন গিয়ে কাজকর্মের চাকরি বাকরিতে ধান্দাবাজ, ফাঁকিবাজি করে, ঘুষ খায়, উপহার নেয়, নানাবিধ দাড়ি টুপি পাগড়ি মিশোয়াক আছে, এগুলো তো থাকবেই ভণ্ডামির জন্য। দাড়ি টুপি পাগড়ি, পাগড়ি তো শিখরাও পড়ে। ওই যে ওই দেশ থেকে অবৈধ অভিবাসী পাগড়ি টিগড়ি খুলে হাত পা বেঁধে দিছে, তো ওটার যুক্তি আছে, এগুলো গলায় ফাঁস দেয়, বিভিন্ন মধ্যে ঝামেলা করে। নিয়ে আমি বুঝছি, আমি পরে প্রথম বুঝতে পারিনি, পরে বুঝছি। পাইলট এদের সাথে মারামারি করে কি করবে, এগুলো তো শিকল দিয়ে বেঁধে আনতে হবে, ঠিক আছে। ওরা মানবিক মূল্য তো তোদের বিমান পাঠাইলে তোরা তোরা মর, কলাম্বিয়া প্রেজেন্ট করছে। তো ওই সময় যে মিথ্যাচারটা হয়েছিল, আমি বললাম যে এগুলোই পেইড এজেন্ট, এগুলো তো যোগ্যতা নাই কাজ করে খাওয়ার, দুই নম্বরই মাল সব, মোনাফিক, কাফের, বেঈমান, ফাসেক, ফুজ্জার, আরবি শব্দ, সে সবগুলোর অর্থ হলো পাপাচারী, অপকর্মকারী, দুর্নীতিবাজ, সোজা কথা আরবি তোরা বলে আর কি। তো বলছে হেই আসলে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। আমি লিখেছিলাম যে কিচ্ছুই হবে না। তো ডক্টর Mohammad Younus স্যার অর্থনীতির চেয়ারম্যান ছিলেন, আমি সেই অর্থনীতির ছাত্র, ওই এনামও ডাক্তার ছাত্র, আব্দুল জলিলও ছাত্র, যে বিআরসির চেয়ারম্যান ছিল সর্বশেষ, ওই পিএটিসি রেক্টর ছিল আব্দুর রহমানও ছাত্র। গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল অনেকগুলো আছে ছাত্র ইকোনমিক্সের, অলিউর রহমান জয়েন্ট সেক্রেটারি, তারপর কি মজুমদার টজুমদার কতগুলা, নেয়ামতুল্লাহ টুল্লাহ আর কি জানি, কায়কাউস মাইকাউস প্রিন্সিপাল সেক্রেটারি নিবে, হয়তো সব ইকোনমিক্সের আমাদের চিটাগাং ইউনিভার্সিটির। তপন কুমার বণিক টনিক ওগুলো তো।
তপন চন্দ্র বণিক। তো এইভাবে শাহাদত হোসেন, ওয়ালি, সব সন্দীপের চট্টগ্রাম। যাক, কথা হলো এই যে মিথ্যাচার করা, এগুলো হলো ওই যে লুটপাটের টাকার একটা অংশ ওদেরকে দেয়, বানিয়ে মানিয়ে মিথ্যা বলে, অথচ মিথ্যা জঘন্য অপরাধ। বাইশ নম্বর সূরা হজের ত্রিশ নম্বরে আছে, তোমরা দূরে থাকো মূর্তি পূজার বেদি মিথ্যা কথা থেকে। তা মূর্তি পূজার বেদিতে পূজা করা মিথ্যা এবং মিথ্যা কথাও সমান অপরাধ। আল্লাহ হারাম করেছেন মিথ্যা কথা। দূরে থাকো মদ্যপান থেকে। তাহলে মদ্যপান হারাম হলে মিথ্যা কথা বলা হারাম নাকি? না ওটা আরাম? যারা দুর্নীতি করে তারা মিথ্যা কথা বলে না, ব্যবসা হোক। এই আইনজীবী বলেন ব্রিটিশ ছাত্রী করেছে, সবাই ভালো আছে, সবাই খারাপ না। একজন খুনি আসামি গেল, আইন আইনজীবীর কাছে সব বলতে হয়, আবার আইনজীবীদের সবার কাছে বলতে বাধ্য না পেশাগত কারণে। আপনার আবার আইন শেখানোর দরকার নেই আমার। তো এখন সেটা কি দাঁড়ালো? তো ট্রাম্প বা মোদিও তো দাওয়াত দেয় নাই, ইউনূস সাহেবের দেয় নাই, ঠিক আছে। আমরা লোক সংখ্যার দিক দিয়ে ছোট আয়তন দেশ, বাদ দিয়েছে কিনা আমি জানি না। তো মোদি গেল যুক্তরাষ্ট্রে লাইন গার্ড করতে, তখন আরেকটা সাফল্য হলো ডক্টর ইউনূসের, সেটা হলো ইলন মাস্কের সাথে তিনি চুক্তি করে ফেললেন। ওখানে আওয়ামী আওয়ামী লীগের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যত কথাই বলছে কাজ হয় না, কিন্তু ইলন মাস্ক ট্রাম্পকে টিপ টিপে দিচ্ছে। আসলে বাংলাদেশ ভারত বাংলাদেশ ভারতের চেয়ে ভালো তাদের, এই জন্য তো ওখান থেকে খালি হাতে ফিরে আসছে। তো কি কিছু করতে পারছে? আন্তর্জাতিক মিডিয়ায় গয়না ঘরের সব খবর ওই দিন উঠে গেছে। এবং মোদির বৈঠকের ছয় ঘন্টা আগে ইলন মাস্কের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস মিটিং করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হল আন্তর্জাতিক খেলোয়াড় এবং জ্ঞানী গুণী, জ্ঞানের মাধ্যমে তিনি চালান, আস্তে আস্তে চালাইয়া দেন। ওই যেগুলো ফালতু লোক, কথা বলে বেশি, কাজ করে কম, যত গর্জে তত বর্ষে না, গর্জন কম, আস্তে বৃষ্টি নেমে যাবে।
তো আমাদের যারা দেশপ্রেমিক আছে, যারা ক্ষমতায় ছিল, লুটপাট করেছে, যে দুই দল বেশিরভাগ, ওরা ওরা ভাই বৈমাত্র ভাই যাই বলেন, ওই কারা কারা ওই যে বিএনপির আশীর্বাদ পুষ্ট চুক্তিভিত্তিক নিয়োগ পাইছে সত্তর আশি বছর বয়সে, ওরা হয়তো বিএনপির নতুন গায়া মন্ত্রী হওয়ার চেষ্টা করতে পারে। এদের অনেকে বিভিন্ন মাধ্যমে দুর্নীতি করেছে, সে খবর বাইরে চাউর হয়েছে, ওরা মনে করে জানে না। ওরা ওই যে এসি রুমে বসে থাকে তো, যে যে কিন্তু দুর্নীতি করছে, কেউ বউর মাধ্যমে দুর্নীতি করছে। আমার এক বন্ধুই তো বড় অফিসার ছিল আমলাদের মধ্যে, দাড়ি টাড়ি আছে ইউনিভার্সিটিতে, আমার ওর বউ বোরকা টোরকা, ওর মধ্যে তো ঘুষ খাইছে সে, বউর মাধ্যমে ঘুষ নিয়েছে। একবার এসপি বলছে আমাকে, আর বলছে কিনা ও যাও, ওর নামগুলো বলছি না, আইডিসি বলছে। তারপরে তো আমার ওই যে এক পোস্ট ডক্টরেট ও আমার একই ব্যাচে, যদিও কোটায় চাকরি পাইছে, বলে কেমিস্ট্রিতে এই সেই করছে টরছে, কিন্তু কোটায় চাকরি পেয়েছে। অপর ও আবার অনেক জানে যে এরা দুর্নীতি টুর্নীতি করেছে, দাড়ি আছে, টুপি আছে, তারপরে আপনার বড় বোরকা পরে, এই বোরকা পরা ফরজ, দাড়ি রাখা ফরজের মতোই, তবে পাগড়ি মাগড়ি করার কথা বলা নাই। রাসূলের অনুসরণ করো, তার মধ্যে নির্দেশটা আবার আমাদের আছে। এখন মিথ্যাচার বারবার বললে কাজে আসে না, ওই রাখালের মতো মরণই ঘটে। রাখাল বলছিল বাঘ আসলো বাঘ আসলো, একদিন দুই দিন তিন দিন, কত তার ডাকো কান, ডাকে আমি একা থাকি তো, বাঘের কথা বললে আপনারা আসবে। একদিন বাঘ ঠিকই এসে আক্রমণ করে, ও চিল্লেছে, কেউ আসে না, মিথ্যা কথা বলে। মিথ্যাবাদীর মিথ্যাবাদীদের পরিণাম খুবই খারাপ হয়, সাংঘাতিক হয়। মিথ্যা কথা সম্পর্কে করে অনেক জায়গায় আছে, তার একটা বলছি কত নম্বর আর জানি এটা সহজে ত্রিশ নম্বর। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক চাল, অর্থনৈতিক আন্তর্জাতিক ক্ষেত্রে গ্লোবাল এরিয়ায় অ্যারেনায় আর কি বৈশ্বিক এরিয়া তার পররাষ্ট্রনীতি অনেক শক্তিশালী হয়েছে, প্রতিরক্ষা শক্তিশালী, অন্তর্গত ভিতরে অর্থনীতি কিছু দুষ্ট আছে ওদের আগের শাসক কর্মচারীর মধ্যেও আছে। তবে আজকে তেত্রিশ টাকা ওএসডি করছে। তবে ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো, শুধু ওএসডি করলে হবে না। এক্ষেত্রে আমাদের স্যার মোহাম্মদ সিরাজউদ্দিন মিয়া বীর মুক্তিযোদ্ধা দৃষ্টি আকর্ষণ করছি। তারপরে জনাব মোখলেছুর রহমান চুক্তিভিত্তিক নিয়োগ, কিন্তু সবাই চুক্তিভিত্তিক, সিদ্দিক আজ সিরাজউদ্দিন সাহেব সিনিয়র সচিব, মোখলেস সাহেব সিনিয়র সচিব, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তদন্ত করে বিহিত ব্যবস্থা করে পাঠিয়ে দেন, নাহলে এরা মন্ত্রণালয় থেকে আরো সময় পাবে। তাদের কুটো চাল, তাদের অভ্যাস, এটা ধীরে ধীরে বদলায় না। হুম, আর সর্বনাশ খাইছে রে ঘুমাও। তো ডক্টর Mohammad Younus দিয়া দিছে মায়ের, মানে দাবাগুটির মায়ের, আমরা মায়ের না, খালি হাতে ফেরত আসছে। বরঞ্চ আরও ওর মিটিংয়ের ছয় ঘন্টা আগে টেরিফ আরোপ করে দিছে, আরও কয়েকশো ভারতীয় আট লাখের মতো আছে অবৈধ। এবার ডান্ডা বেরিয়ে পরিয়ে টরিয়ে নিয়ে আসছে, পাগড়ি দিয়ে হাত পা বেঁধে আমি নামিয়ে দিয়েছে। তো যেমন কর্ম তেমন ফল। বাংলাদেশে হস্তক্ষেপ করো, বাংলাদেশ স্বাধীন পররাষ্ট্র দর্শন করতে দাও না, এখানে তো অসৎ করার ফল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কথা কইতে কইতে ঘুমাইছেন, ঘুমাই একটু। আল্লাহ ভালো রাখুন।